বাংলাদেশের ভিতরে একজন বাউল শিল্পী, তার নাম হচ্ছে আবুল সরকার। কি সরকার? আবুল সরকার। সে বাউল শিল্পী আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, নবীজিকে নিয়ে কটূক্তি করেছে। সে বলেছে আল্লাহর কথার কোনো আগা মাথা নাই। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর কথার কি আগা মাথা নাই? বলছে আল্লাহ কি বলে না বলে বুঝি না, আল্লাহর কথার কোনো আগা মাথা নাই। এই কুলাঙ্গারকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করেছে। আমরা বলতে চাই এখন যে ডাক্তার ইউনূস আছে, আমি ডাক্তার ইউনূসকে বলতে চাই, ডাক্তার ইউনূস তুমি এই কুলাঙ্গারকে কি করবে? ফাঁসি দিবে। কারণ একে ছাড়ার জন্য কিছু মানুষ দুটা ভোট পাওয়ার জন্য আবার বলছে আবুল সরকারকে ছেড়ে দেওয়া হোক, আবুল সরকারকে ছেড়ে দেওয়া হোক। আল্লাহকে নিয়ে কটূক্তি করেছি। আমি বলতে চাই, আমার বাবা যদি কোরআন মানে তাহলে আমার বাবাকে আমি মানি। আমার বাবা যদি কোরআন না মানে আমার বাবাকে মানি না। আমার মা যদি কোরআন না মানে আমার মাকে মানি না। আমার স্ত্রী যদি কোরআন না মানে আমার স্ত্রীকে মানি না। যে কোরআন মানবে না, যে আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, এই বাংলার জমিনে যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করবে, এরা বাংলাদেশে তাদের ঠাঁই হবে না। যারা বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাই, এই জন্য আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করবে আর সে বাংলাদেশে তারা বাংলাদেশে সুস্থ অবস্থায় থাকবে, এটা কখনো হতে পারে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহকে ভালোবাসতে হবে। আল্লাহকে নিয়ে যারা ব্যঙ্গ করবে এদেরকে এদের বিষয়ে রুখে দাঁড়াতে হবে। কারণ একজন মানুষ বলছে যে আমি হিন্দুও না, আমি মুসলমানও না, আমি হিন্দুও না, আমি মুসলমান না, আমি একজন মানুষ। আল্লাহ তাআলা বলছেন যে মানুষ কখনো জান্নাতে যাবে না। এখন বলতে মানুষ নাকি গরু যাবে? আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদাররা জান্নাতে যাবে, মানুষ কখনো জান্নাতে যাবে না। মানুষ তো ইহুদিরা, মানুষ তো হিন্দুরা, মানুষ তো আবু জেহেল, মানুষ তো কি ছিল ফিরাউন, মানুষ তো ছিল নমরুদ, ছিল না ছিল না? তারা কি জান্নাতে যাবে? জান্নাতে যাবে কারা? মুমিন, যারা ঈমান আনবে, আল্লাহকে বিশ্বাস করবে। কথা বুঝতে পারছেন না? এই জন্য মানুষ পরিচয় তিনি বলছেন আমি জন্মগত থেকে আমি মানুষ, আমি ইমানদার মুসলমান না, আমি হিন্দুও না। এরকম মানুষ যদি বলে যে আমি মানুষ, আমি যা, তাহলে কি তাকে মানুষ থাকলো, মুসলমান থাকলো? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আজকে যে পনেরোটা কথা বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই সকলকে আমরা যেন আমল করতে পারি সে তৌফিক দান করুন আল্লাহ।